একদা এক দেশে ছিল একজন ডাক্তার, যার নাম ছিল মিস্টার বিন। তিনি যেহেতু একজন ডাক্তার, তাকে প্রায় সময়ই ব্যস্ততম সময় পার করতে হতো। একদিন কি হলো, তিনি তার ব্যস্ততম জীবনকে উপভোগ করার জন্য চলে গেলেন বন ভ্রমণে। বন ভ্রমণে গিয়ে তিনি বনের মধ্যে একটা সুন্দর মশারি টানিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। এমন সময় একটা ছোট বিড়াল তার কাছে এলো। বিড়ালটি তখন ডাক্তার সাহেবকে জিজ্ঞেস করতে লাগলো, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আপনি বনের মধ্যে দিনের বেলায় মশারি টানিয়ে আছেন কেন? ডাক্তার সাহেব তখন উত্তর দিলেন, এই পৃথিবীর মধ্যে অন্যতম ভয়াবহ একটি জীবের থেকে রক্ষা পাওয়ার জন্যই আমি মশারি টানিয়ে আছি। এই পৃথিবীর অন্যতম ভয়াবহ একটি স্মল ক্রিয়েচার হলো মশা। মশা দেখতে ছোট হলেও এর কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই আমাদের সবার উচিত এই মশা সম্পর্কে সচেতন হওয়া। গতকালকে বাংলা ভিশনের নিউজে দেখলাম গত 24 ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে 12 জন মৃত্যুবরণ করেছে। তাই আমার আজকের ভিডিওটা এই ডেঙ্গু জ্বর এবং ডেঙ্গু ভাইরাস নিয়ে। ডেঙ্গু জ্বর একটা মশাবাহিত রোগ। এই ডেঙ্গু জ্বর ফিমেল এডিস এজিপ্টাই নামক মশার কামড়ে হয়ে থাকে। আসুন এই এডিস মশা সম্পর্কে অল্প কিছু তথ্য জেনে নেই। এই এডিস এজিপ্টাই মশা ফ্লাভিভ্যারিডাই ফ্যামিলির অন্তর্ভুক্ত। এই এডিস মশার গায়ে বাঘের মতো সাদা কালো ডোরাকাটা দাগ থাকে, তাই এই মশাকে অনেক সময় টাইগার মশাও বলা হয়। আমাদের শরীরে যে ডেঙ্গু ভাইরাস এন্টার করে, এই ডেঙ্গু ভাইরাসটার চারটা প্রকার হয়: DENV 1, DENV 2, DENV 3 and DENV 4। কারো ডেঙ্গু জ্বর হলে তার শরীরে ডেঙ্গুর কোন প্রকারটি প্রবেশ করেছে সেটা জানা খুব গুরুত্বপূর্ণ, কারণ সেই টাইপের উপরে ভিত্তি করেই ডেঙ্গুর ট্রিটমেন্টটা করা হয়। এডিস মশা সম্পর্কে আমরা কয়েকটা তথ্য জানলাম। এখন আমরা জানব কিভাবে এই ডেঙ্গু ভাইরাসটা আমাদের শরীরে প্রবেশ করে। এডিস এজিপ্টাই মসকিউটোর মাধ্যমে আমাদের শরীরে ডেঙ্গু ভাইরাস প্রবেশ করে। ফিমেল এডিস এজিপ্টাই মসকিউটোর শরীরে যদি কোনোভাবে ডেঙ্গি ভাইরাস প্রবেশ করে, এরপরে ওই নির্দিষ্ট ফিমেল মশাটি যদি কোনো সুস্থ মানুষকে কামড় দেয়, তখন সেই সুস্থ মানুষটা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। এরপরে এই যে যেই মানুষটার শরীরে ডেঙ্গি ভাইরাসটা প্রবেশ করলো, ওই মানুষটার শরীরে যদি অন্য একটি ফিমেল মশা কামড় দেয়, যেই মশাটা সুস্থ, যার শরীরে কোনো ডেঙ্গি ভাইরাস নেই, ওই মশাটা ওই অসুস্থ ব্যক্তিকে কামড় দিয়ে তখন ইনফেক্টেড হয়ে যাবে এবং তার শরীরে ডেঙ্গি ভাইরাস প্রবেশ করবে। অতঃপর এই অসুস্থ মশা যখন আরেকটা সুস্থ ব্যক্তিকে কামড় দিবে, তখন সেই ব্যক্তির শরীরে আবারও ডেঙ্গি ভাইরাস প্রবেশ করবে।
আর এভাবেই মশার কামড় থেকে আমরা ডেঙ্গি ভাইরাসে আক্রান্ত হই। ডেঙ্গি ভাইরাস আমাদের শরীরে প্রবেশ করার 7 দিনের মাথায় এর লক্ষণগুলো প্রকাশ করে। এর লক্ষণগুলো হলো তীব্র মাথা ব্যথা হবে, তীব্রভাবে চোখের পেছনে ব্যথা হবে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হবে, মাসেলে ব্যথা হবে, এমনকি হাড়েও ব্যথা হতে পারে। এর সাথে সাথে অল্প পরিসরে নেজাল অ্যান্ড গাম ব্লিডিং হতে পারে। তবে একটা ভালো দিক হলো এই লক্ষণগুলো সবার মধ্যে তীব্রভাবে প্রকাশ করে না। ডেঙ্গু মশার লক্ষণগুলো বেশিরভাগ আক্রান্তদের শরীরে মাইল্ডলি বা অল্প পরিসরে দেখা যায় এবং বাসায় ট্রিটমেন্টের মাধ্যমেই সেগুলো সেরে ওঠে। কিন্তু কারো শরীরে যদি অতিরিক্ত জ্বর লাইক 105 ডিগ্রি ফারেনহাইট অথবা সারা শরীরে র্যাশ উঠে ভরে গেছে এবং একটু আগে যেই সব লক্ষণগুলো বললাম, মাথা ব্যথা, চোখে ব্যথা, হাড্ডিতে ব্যথা, এই সব লক্ষণ দেখা দিলে সাথে সাথে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। এরপরে আসুন ডেঙ্গুর ট্রিটমেন্ট কি। ডেঙ্গুর কোনো স্পেসিফিক ট্রিটমেন্ট নেই। আপনার যেসব লক্ষণ দেখা দিচ্ছে সে অনুযায়ী ডাক্তার ট্রিটমেন্ট করবে। এছাড়াও যাদের অল্প পরিসরে লক্ষণ দেখা দিচ্ছে তারা বাসায় ঘরোয়া পদ্ধতিতেই সুস্থ হতে পারেন। সেই পদ্ধতিগুলো হলো ডেঙ্গু রোগীকে পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে এবং তরল খাবার খেতে হবে। যেহেতু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে ডেঙ্গু রোগীর শরীর ডিহাইড্রেটেড হয়ে যায়, তো এই তরল খাবার এবং পানির মাধ্যমে শরীরটা আবার হাইড্রেটেড হয়। তো এই কারণে ডেঙ্গু রোগীকে পর্যাপ্ত পরিমাণে তরল খাবার এবং পানি গ্রহণ করতে হবে। ডেঙ্গু জ্বর যেহেতু আমাদের দেশে এখন প্রকোপ আকার ধারণ করেছে, তাই আমাদের সবার উচিত ডেঙ্গি ভাইরাস নিয়ে সচেতন থাকা। সচেতন থাকতে হলে আপনাকে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। এখন আসুন প্রতিরোধ ব্যবস্থা আমরা কিভাবে গড়ে তুলব। একটু আগে আমি বলেছি যে যেই মানুষটার শরীরে ডেঙ্গি ভাইরাস প্রবেশ করেছে সেই মানুষটাকে যদি অন্য একটি সুস্থ মশা কামড় দেয়, তাহলে সেই মশার মাধ্যমে এই ডেঙ্গি ভাইরাসটা অন্য একটি সুস্থ মানুষের দেহে প্রবেশ করবে। তাই যেই ব্যক্তির দেহে ডেঙ্গি ভাইরাস শনাক্ত হয়েছে সেই মানুষটাকে সবসময় মশারির মধ্যে রাখতে হবে, যাতে তার মাধ্যমে অন্য আরেকটি সুস্থ মশা এই রোগটা না ছড়াতে পারে। এই এডিস এজিপ্টাই মশাটা সাধারণত পরিষ্কার আলোতে বেশি কর্মক্ষম থাকে, অর্থাৎ অ্যাক্টিভ থাকে। তাই এই সময়ে আমাদের উচিত, অর্থাৎ দিনের বেলাতে আমাদের উচিত বাইরে কম থাকা, অথবা বাইরে বের হওয়ার সময় উচিত আমাদের ফুল স্লিভ ড্রেস পরা, মোজা পরা, অর্থাৎ যতটা সম্ভব আমাদের শরীর ঢেকে বের হওয়া। এই এডিস এজিপ্টাই মশাটা সাধারণত পরিষ্কার পানিতে বংশ বিস্তার করে। তাই যেখানে যেখানে দেখবেন যে কিছু পরিষ্কার পানি জমে আছে, যেমন ইদানিং খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির পানি ছাদের কোনায় জমে থাকতে পারে, অথবা আপনার ফুলের টবে জমে থাকতে পারে, ফেলে দেওয়া রাস্তার পাশে টায়ারে জমে থাকতে পারে, যেখানে যেখানে পরিষ্কার পানির জমে থাকা দেখবেন, সেই পানি ফেলে দিবেন এবং জায়গাটা পরিষ্কার রাখবেন। এতে করে এই মশাগুলো যখন পরিষ্কার পানি পাবে না, এর বংশ বিস্তারও হবে না। আর এইভাবেই আমরা এডিস এজিপ্টাই মশার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং ডেঙ্গি ভাইরাসকে করে দিব টাটা বাই বাই।